বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার একটু রান্না বাড়া আর একটু সংসারের কাজকর্ম। তো প্রথমে আমি করলা ভাজি করে নিব, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আর তেলটা একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো একেবারে তেলের মাঝে দিব না, তাহলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। জাস্ট কড়াইয়ের একটা সাইডে আমি দিয়ে রাখলাম, যাতে করে ইজিলি আমি করলার সাথে মিক্স করে ফেলতে পারি, মানে করলা ভাজির সাথে হলুদ আর লবণটা মিলিয়ে ফেলতে পারি। তো এই যে এখানে আমি কেটে রেখেছি করলা, আলু, পেঁয়াজ, রসুন। তো যতটা করলা ততটাই আলু, আর তার অর্ধেক পেঁয়াজ, তার অর্ধেক রসুন, এই পরিমাণে আমি কেটে নিয়েছি। এতে করে হবে কি, করলাটা খেতে তিতা লাগবে না। আর হ্যাঁ, করলাটা কিন্তু ধুয়ে তারপরে কেটেছি, আর আলুটা তো কাটার পরে ধুয়েছি, পেঁয়াজও কেটে ধুয়ে নিয়েছি, মানে ছেলার পরেই খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজের টুকরোগুলোকে বড়ই রেখেছি, যাতে করে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে খেতে। পেঁয়াজগুলো একেবারে কুচি করে দিলে হয় কি, একেবারে ভাজি হয়ে যায় বা গলে যায়, বা মানে করলার তিতাটা পেঁয়াজের মধ্যে চলে আসে। সে কারণে আমি পেঁয়াজগুলোকে বড় সাইজের টুকরা করে দিয়েছি। এতে করে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, মানে করলা যেমন ভাজা ভাজা হবে, আলু যেমন হবে, পেঁয়াজটাও তেমন হবে, আর খেতেও মিষ্টি মিষ্টি একটা ভাব আসবে। আর রসুনটা দিয়েছি কারণ রসুন তো নর্মালি সেভাবে খাওয়া হয় না, মানে মশলা বাটা মশলা ছাড়া তো খাওয়া হয় না, বা ডালে বাগার শাকে বাগার ছাড়া খাওয়া হয় না। এই জন্য আমি রসুনটা দিয়েছি। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তবে যেহেতু আমরা রসুনের ভর্তা খাই না, নর্মালি খাওয়া হয় না, সেজন্যই আমি দিয়েছি। তবে এক্ষেত্রে হবে কি, করলার ভাজিতে টেস্টটা বাড়িয়ে দিবে রসুনগুলো, এই জন্য দিয়েছি। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মানে রসুনের তেমন কোনো ব্যাড স্মেল আসে না, খেতে বেশ ভালোই লাগছে। তো এই যে আমি দিয়ে দিয়েছি সব একসাথে, ভাজিটাও হয়ে গেছে অল্প তেলে সব কিছু ভাজি হয়ে গেছে। এর মাঝখানে গ্যাস ছিল না, গ্যাস আসছে, মানে অর্ধেকটা ভাজি হয়ে আসার পরে গ্যাস চলে গেছে। তো এই যে এখন আবার গ্যাস আসার পরে বাকিটুকু আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে করে নিচ্ছি, নিয়ে নামিয়ে নিব।
দেখুন এখানে রসুনগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, তাই না? আবার পেঁয়াজগুলো ঝলসানো মতো হয়ে আসছে। এই যে রসুনগুলো, পেঁয়াজগুলো, আলু, করলা সব একেবারে মানে সেমভাবে ভাজিটা হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হবে। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি, আর তরকারির জন্য মশলা কষিয়ে নিচ্ছি এই পাশে। তার জন্য মশলা কষানোর জন্য পেঁয়াজ কুচি করে ভেজে নিয়েছি, তার মধ্যে মশলা অ্যাড করে মাছটাও রান্না করে নিয়েছি। ফুল ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ কম বেশি সবাই হয়তো এতদিনে বুঝে গেছেন যে আমি কিভাবে রান্না করি, বা যেটুকু জানা ছিল না আপনাদের সেটুকু হয়তো জেনে গেছেন। তারপরেও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে প্রেশার কুকারে আমি আমার বেবির জন্য খিচুড়ি বসিয়েছি। আজ আমি ওকে দিব মিক্সড ভেজিটেবল খিচুড়ি। আমি বাচ্চাকে মাঝে মাঝে এটা দিয়ে থাকি। তো আমি আর কি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে ভাত হয়ে গেছে, থালা বাসন মেজে সিঙ্কটা ক্লিন করে ধুয়ে মেজে রেখেছি। থালা বাসনের পানি ঝরিয়ে গেলে উঠিয়ে ফেলবো। তো একে একে সব কাজগুলো আমার হয়ে গেছে হয়ে গেছে সব কাজই কমপ্লিট। এর মধ্যে দেখুন বাইরে ওয়েদারটা কেমন মেঘলা, তাই না? কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। আল্লাহ হাফিজ।